ও মহিলা মা বোনেরা, রমজান মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত সহিশুদ্ধভাবে আপনি তারাবি নামাজের নিয়ম কানুন জানলেন না, শিখলেন না এবং পড়লেন না। ও মহিলা মা বোনেরা, আপনারা তারাবি নামাজের নিয়ত যদি আরবিতে না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করে তারাবি নামাজ পড়তে পারবেন। তারাবি নামাজের 4 রাকাত পরপর যদি দোয়া না জানেন কোনো সমস্যা নেই, অন্য দোয়া পড়লেই চলবে। এবং তারাবি নামাজের মোনাজাত যদি আপনি না জানেন কোনো সমস্যা নেই, অন্য ছোট একটি দোয়া পড়লেই মোনাজাতে চলবে। তার মানে সব থেকে সহজ নিয়মে আমার মহিলা মা বোনেরা কিভাবে বাসা বাড়িতে তারাবি নামাজ পড়বে, এশারের নামাজ, বিতিরের নামাজ পড়বে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। যেই সমস্ত মহিলা মা বোনেরা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সুন্দরভাবে এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ পড়তে পারবে। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? একটু সময় দিয়ে তারাবি নামাজ কিভাবে পড়েন, নিয়ম কানুনটা আপনার সহিশুদ্ধ হয়নি, জানুন এবং শিখুন এবং এ নিয়মে পড়ুন ইনশাআল্লাহ। কত সময় জীবন নষ্ট করেছেন টিভি, সিনেমা, নাটক এগুলো দেখে দেখে গুনাহের কাজ করে, আর নয় গুনাহের কাজ। মাহে রমজান রহমত এবং বরকত নিয়ে এসেছে। এই রমজানের মধ্যে অবশ্যই আপনি সহিশুদ্ধভাবে তারাবি নামাজ আপনার হয় কিনা জানুন এবং দেখুন ইনশাআল্লাহ। এই রমজান মাসের মধ্যে আপনি তারাবি নামাজ যদি রাতের বেলা পড়েন, দিনের বেলা যদি রোজা রাখেন, নবীজি বলেছেন আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই অবশ্যই গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং জানুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা এশারের নামাজ থেকে শুরু করছি, সংক্ষিপ্তভাবে কিভাবে আপনি নামাজগুলো পড়বেন। এই রমজান মাসের মধ্যে যখন এশারের নামাজের আজান দিয়ে দিবে, তখন আপনারা পবিত্রতা অর্জন করে সুন্দর করে আপনি এশার নামাজের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত নামাজ পড়বেন যদি পারেন। এই এশার নামাজের 4 রাকাত সুন্নত নামাজ না পড়লেও গুনাহ হয় না, যদি সময় থাকে বা যদি শরীরটা ভালো লাগে অবশ্যই পড়বেন, ভালো না লাগলে প্রয়োজন নাই। এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ না পড়লে গুনাহ হয় না, পড়লে সওয়াব। আচ্ছা, তারপরে এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন।
এখানে একটু পার্থক্য আছে, যদি না জানেন আপনার নামাজটা সহিশুদ্ধ হয় না। কারণ এশার নামাজের 4 রাকাত সুন্নত নামাজ যেভাবে পড়েন, ফরজ নামাজটা যদি একই সিস্টেমে পড়েন আপনার নামাজ হবে না। দুইটা নিয়ম আছে, সিস্টেম আছে। তার মানে এশার নামাজের 4 রাকাত সুন্নতের মধ্যে পার্থক্য হলো 4 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইতে হয়, অন্য সূরা। মনে করেন সূরা ফাতিহার পরে আপনি প্রথম রাকাতে আলাম তারা পড়লেন সুন্নতে, এশার নামাজের 4 রাকাত সুন্নতে। তারপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে লিইলাফি কুরাইশ পড়লেন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আপনি আরাআইতাল্লাযীও পড়লেন বা যে কোনো একটি সূরা। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে ইন্না আ'তাইনাকাল কাউসার পড়লেন বা যে কোনো একটি সূরা পড়লেন। এভাবে এশার নামাজের 4 রাকাত সুন্নতের মধ্যে 4 রাকাতের মধ্যে একটি একটি করে সূরা মিলাইতে হয়। আর এশার নামাজের 4 রাকাত ফরজের মধ্যে 4 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইতে হয় না। যদি মিলান তাহলে আপনার নামাজ সহি শুদ্ধ হয় না, আপনি ভুল করতেছেন। তাহলে আপনি সঠিকভাবে কিভাবে এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন আমি নিয়মটা বলে দিচ্ছি, একটু শুনুন। এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইবেন, তারপরের 2 রাকাত শুধু সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। আমি আবারও বলে দিচ্ছি, এশার নামাজের 4 রাকাত ফরজের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইবেন, একটি একটি করে দোনো রাকাতে দুইটা সূরা। তারপর বসে তাশাহুদরা আব্দুহ রসুল পর্যন্ত পড়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত, চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত। এভাবে এশার নামাজের ফরজ আপনি আদায় করবেন 4 রাকাত। তারপরে এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত আদায় করবেন। এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত আদায় করে আপনি তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। 3 রাকাত বিতির এবং নফল নামাজ পড়বেন না। এখন বিতিরের নামাজটা কখন পড়বেন? একেবারে তারাবির পরে। যদি নফলও পড়তে মন চায় তারাবির পরে পড়বেন, নফল না পড়লে সমস্যা নাই, যেহেতু অনেক নামাজ। তো বিতিরের নামাজটা কোন সময় পড়বেন? তারাবি নামাজের পরে পড়তে হবে। এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত পড়ে দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্য। ঠিক আছে, আপনি দাঁড়ালেন। দাঁড়িয়ে এখন সর্বপ্রথম জানতে হবে তারাবি নামাজ আপনি কত রাকাত পড়বেন। আর যদি আপনি অসুস্থ হন, দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, কিভাবে পড়বেন এটা বলে দেব। তারাবি নামাজ কত রাকাত পড়বেন সর্বপ্রথম? 20 রাকাত নাকি 8 রাকাত নাকি 10 রাকাত?
আল্লাহর রসুল তারাবি নামাজ পড়েছিল 20 রাকাত। আপনি 20 রাকাত তারাবি নামাজ আদায় করবেন, 20 রাকাত তারাবি নামাজ আদায় করবেন, এটাই সুন্নত। আমরা 20 রাকাতই আদায় করি ইনশাআল্লাহ মসজিদের মধ্যে। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? তারাবি নামাজ 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে পড়বেন। আচ্ছা, তারাবি নামাজ পড়াটা কি, এটা কি সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব কি? তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, তারাবি নামাজ না পড়লে কি গুনাহ হয়? হ্যাঁ, অবশ্যই। আপনি যদি তারাবি নামাজ না পড়েন আপনার গুনাহ হবে। আচ্ছা, কেউ যদি তারাবি নামাজ না পড়তে পারে পরবর্তীতে কি সেটার কাজা পড়তে পারবে পরের দিন? না, তারাবি নামাজের কাজা হয় না, তারাবি নামাজ কাজা পড়লে হয় না। যেটা মিস হয়েছে এটা মিস হয়েছে, আপনার গুনাহ হয়েছে। আচ্ছা, তারাবি নামাজ যদি কেউ না পড়তে পারে তাহলে রোজা রাখতে পারবে কিনা? রোজা রাখলে হবে কিনা নাকি হবে না? কারণ অনেকে বলে তারাবি নামাজ পড়তে পারো না, তোমার রোজাও হবে না, এমন কথাও আমাদের বাংলাদেশের মধ্যে অনেক মানুষ বলে থাকে। এটা কি সঠিক নাকি ব্যাঠিক? এটা ব্যাঠিক, এটা সঠিক নয়, এটা মিথ্যা। আপনি তারাবি নামাজ পড়লে তারাবির সওয়াব, তারাবি না পড়লে গুনাহ হবে। রোজা রাখলে রোজার সওয়াব, রোজা না রাখলে রোজার গুনাহ হবে প্রচন্ড। দুটো এবাদত একসঙ্গে কোনো সম্পর্ক নাই, আপনারা একসঙ্গে করবেন না, দুটি দুইটি এবাদত। একটি তারাবি নামাজ পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে, সুন্নতে মুআক্কাদা। আরেকটা হচ্ছে ফরজ বিধান আল্লাহর রোজা। আপনি রোজাকে ছেড়ে দিতে পারেন না, বিপদের মধ্যে পড়ে যদি তারাবি নামাজ নাও পড়তে পারেন, আপনি রোজা ছাড়বেন না। রোজা ছেড়ে দিলে জাহান্নামে যেতে হবে, আপনার রোজা হয়ে যাবে। তারাবি নামাজ যদি নাও পড়েন আপনার রোজা হবে, তারাবি নামাজের জন্য গুনাহ হবে। আচ্ছা, অনেক মহিলা মা বোনেরা আছে একটু স্বাস্থ্য বেশি অথবা পায়ে ব্যথা, মাজায় ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। ওই মহিলা মা বোনেরা কিভাবে তারাবি নামাজ পড়বে? তাহলে কি বসে পড়তে পারবে? হ্যাঁ, মহিলা মা বোনেরা যদি আপনারা দাঁড়িয়ে পড়তে না পারেন অনেকক্ষণ পর্যন্ত, আপনারা বসে বসে বাকি নামাজটা পড়বেন তারাবির। মোট কথা, যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে পড়তে পারবেন ততক্ষণ দাঁড়িয়ে পড়বেন, না পারলে বসে বসে পড়বেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনদেরকে আমি এখন জানিয়ে দেব, তারাবি নামাজের জন্য তো আপনি দাঁড়াইলেন, নিয়তটা কিভাবে আরবিতে করতে হয়, আরবি না পারলে বাংলাতে সহজে কিভাবে নিয়তটা করতে হয় সেটা বলে দেব ইনশাআল্লাহ। তারাবি নামাজের নিয়তটা যদি আপনি আরবিতে করতে চান, অনেক মহিলা মা বোনেরা আরবিতে করে, তো যদি আরবিতে করতে চান সমস্যা নাই, করতে পারেন, বাংলাতেও করলেও কোনো সমস্যা নাই। তবে আরবিটা আমি প্রথমে বলে দিচ্ছি, আমার সঙ্গেও আপনারা বলুন আরবি নিয়তটা একটিবার। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনি আরবিতে নিয়ত করবেন। আমি আরেকটিবার বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি এভাবে নিয়তরা করতে না পারেন আরবিতে, কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তরা করে তারাবি নামাজ পড়তে পারবেন, সওয়াবও কম হবে না, কোনো সমস্যা নেই। এভাবে বাংলাতে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বেঁধে নামাজটা পড়বেন। আচ্ছা, কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়বেন আপনারা? উত্তর হলো, বড় সূরা দিয়েও পড়তে পারেন, ছোট সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেটা ভালো মনে হয় ওইটা দিয়ে আপনি পড়বেন ইনশাআল্লাহ। যদি আলামতারা থেকে নাস পর্যন্ত 10টা সূরা ছোট ছোট মুখস্থ থাকে তাহলে তো ভালো, 10টা সূরা দিয়ে 10 রাকাত পড়লেন, হয়ে গেল। একটা হিসাবের মধ্যেও চলে আসলো, সূরা শেষ 10টা, 10 রাকাত শেষ। আবার এই 10টা সূরা দিয়ে রিভিশন দিবেন, 10 রাকাত শেষ, 20 রাকাত শেষ হয়ে যাবে। যদি যে হুজুর আমি তো এতগুলো সূরা পারি না, 2-3টা সূরা পারি, কোনো সমস্যা নেই, 2টা সূরা পারলেও সুন্দর করে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে যে কোনো সূরা দিয়ে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন। আচ্ছা, 2 রাকাত তারাবি নামাজ যখন শেষ হয়ে যায় তখন কোন দোয়াটি পড়তে হয় সেটা এখন বলে দেব ইনশাআল্লাহ। যখন আপনাদের 2 রাকাত তারাবি নামাজ শেষ হয়ে যায়, সালাম ফেরানোর পরে আপনি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এ 2-3 বার পাঠ করলে চলল। অথবা দুরূদ শরীফ পাঠ করবেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো পাঠ করলে ভালো আর কি, আপনার ইচ্ছা যেটা পাঠ করেন। তারপর 4 রাকাত, 2 রাকাত করে করেই তো তারাবি নামাজটা পড়তে হয়। 4 রাকাত যখন তারাবি নামাজ হয়ে যাবে আরো 2 রাকাত পড়বেন। এই 4 রাকাত তারাবি নামাজ পড়ার পর পর একটি দোয়া পড়তে হয়, দোয়াটা অনেক সুন্দর অর্থটা।
আল্লাহ খুশি হয়ে যায়। দোয়াটার অর্থটা এত সুন্দর, দোয়াটা পড়লে অনেক সব মহিলা মা বোনরাই পড়ে, কিন্তু আপনি পারেন না, পারতে চেষ্টা করবেন, না পারলে সমস্যা নেই, ছোট দোয়া আছে ওইগুলো পড়বেন, আমি বলে দেব। তবে আমার সঙ্গে একটিবার পড়ুন, যেহেতু অর্থটা অনেক সুন্দর, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। একটিবার পড়ুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা একটু স্পিডে পড়ে আর কি এভাবে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে যদি আপনি এই দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, তারাবি নামাজ আপনার হয়ে যাবে। ছোট একটি দোয়া পড়বেন, 4 রাকাত পর পর, 4 রাকাত পর পর। কোন দোয়াটা? এই দোয়াটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মানে এটি পাঠ করলেই চলবে এগুলো। যদি এটাও মনে রাখতে না পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পাঠ করলেই চলে। মোট কথা 2-3 বার পড়বেন। তাহলে সুবহানাদিল মুলকি যদি 4 রাকাত পরপর না পারেন কোনো সমস্যা নেই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো পড়লে চলে, কোনো সমস্যা নেই 4 রাকাত পরপর। আপনি তারাবি নামাজ যখন একেবারে 20 রাকাত শেষ হয়ে যাবে তখন আপনারা একটি ছোট্ট দোয়া পাঠ করবেন মুনাজাতের মাধ্যমে। এটা অনেক সুন্দর। যখন তারাবি নামাজ 20 রাকাত শেষ হয়ে যাবে, মুনাজাতটা আপনারা এভাবে ধরবেন, আমি বলে দিচ্ছি। যদি এ মুনাজাতটা না পারেন কোনো সমস্যা নেই, অন্য মুনাজাত আছে সহজ, আমি সেটাও বলে দেব। তবে এ মুনাজাতটা সবাই ধরে, শিখতে চেষ্টা করবেন। জীবনে কত কিছু শিখলেন, মুনাজাতটা পারবেন না তারাবির, এভাবে শিখবেন। যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নাই, আমি সহজটাও বলে দিচ্ছি দোয়াটা। তবে এভাবে আমার সঙ্গে একটিবার বলুন দোয়াটা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার। বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি মুনাজাতটা ধরবেন যদি পারেন। অনেকে আছেন মহিলা মা বোনেরা, হুজুর আমগো মুখস্থ হয় না, আমাদের মুখে দিয়ে আসে না, মুখ শক্ত হয়ে গেছে গা, মুখস্থ থাকে না, ভুলে যাই। কোনো সমস্যা নাই মহিলা মা বোনেরা, আপনারা সহজ একটি দোয়া পড়বেন মুনাজাত, শুধুমাত্র সূরা ফাতিহা। কি? শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন নামাজের মুনাজাত এভাবে, তাহলেও চলবে, কোনো সমস্যা নাই। এভাবে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কত সুন্দর, তাই না? যদি তারাবি নামাজের মুনাজাত না পারেন, শুধু সূরা ফাতিহা পড়লে তারাবি নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, সওয়াবও কম পাবেন না। তারপরে মনে করে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ অবশ্যই আদায় করে ফেলবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা কত সহজভাবে শিখতে পারলেন, জানতে পারলেন। তারাবি নামাজের নিয়ত যদি আরবিতে না পারেন, বাংলাতে করবেন। তারাবি নামাজের 4 রাকাত পর পর যদি সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি দোয়াটি না পারেন, কোনো সমস্যা নেই। কোন দোয়া পড়বেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো দুই একবার বা দুই তিনবার পড়লেই চলে।
তারপর তারাবি নামাজ যখন আপনার 20 রাকাত শেষ হয়ে যাবে, মুনাজাত শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করলে চলে। এর চেয়ে সহজভাবে আপনাকে কে শিখাবে বলেন? তারপরেও যদি আপনারা তারাবি নামাজ না পড়েন বলেন তো দেখি, মনে রাখবেন এই রমজান মাস প্রত্যেকটা মুহূর্ত হীরা মণিমুক্তা স্বর্ণর চেয়েও বেশি দামি। কারণ এই রমজান মাস পাওয়ার জন্যে নবীজি 2 মাস পূর্ব থেকে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা বারবার আসে না। এই রমজান মাসের মধ্যে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন আর আল্লাহ ক্ষমা করে দিবে। রিজিক চাইবেন, রিজিক দিবে। ধন সম্পদ চাইবেন, ধন সম্পদ দিবে। যা চাইবেন তাই দিবে। ও মহিলা মা বোনেরা, মোবাইল, টিভি, সিনেমা, নাটক আর দেখেন না, জীবনটাকে পরিবর্তন করুন। আজীবন থাকার জন্য পৃথিবীর মধ্যে আসেন না, চলে যেতে হবে এ পৃথিবী থেকে। কেউ আমরা আজীবন পৃথিবীর মধ্যে থাকবো না। কবি তাই তো বলে, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীর মধ্যে আজীবন থাকার জন্য আসি না মহিলা মা বোনেরা, আমরা চলে যেতে হবে। তাই চলুন এ রমজান থেকেই, এখন থেকেই আল্লাহর পথে চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের পিছনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেয়, জীবনকে সুন্দর করে দেয়, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে দূর করে দেয়। সকল মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, এ দুইটি হাত দিয়ে খানায় কাবা মক্কা মদিনাকে স্পর্শ করেছি গো আল্লাহ। আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার যেই সমস্ত বান্দিরা আল্লাহ আমিন লিখে যে দোয়াতে অংশগ্রহণ করেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও, স্বপ্ন যোগে হলেও মক্কা মদিনা দেখাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।